এই যে ডিএপি সার কত বস্তা? 500 বস্তা। এই ডিএপি সার হচ্ছে আপনি কৃষকদের মাঝে আমাদের সরকারি রেট কত? আচ্ছা, একটু শুনছেন তো? ওনার রুমে যে সারটা আছে ডিএপি সার,
মিটিং আছে, আমি স্যার ফোন দিয়েছি, এই জুম মিটিং।
এই সারটা না না, এখানে ভাংবাড়িয়া 6 নম্বর ওয়ার্ডের জনাব মিনারুল ইসলাম, ওনার বিরুদ্ধে একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা এখানে এসেছি।
সিটি স্যার দিয়ে
তো সেই 50 বস্তায় ডিএপি সার আটক করা হয়েছে এবং সেটার উৎপত্তি স্থল ছিল জনাব মিনারুল ইসলাম এবং এটা উনি অন্য জায়গায় একটা দোকানে পাঠাচ্ছিলেন। তার প্রেক্ষিতে জনগণের আবেদনের প্রেক্ষিতে আমরা এসেছি এবং এটা সত্যতা পেয়েছি আমরা। এবং সারা আলমডাঙ্গা উপজেলাতে আমাদের এরকম অবৈধ সার পাচার রোধে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমি কৃষকদেরকে অনুরোধ করব যে আপনারা বেশি দামে যারা বিটিসি ডিলার না বা সরকারি ডিলার না, এরকম কোনো দোকানে যে আপনারা প্রতারিত হবেন না। আপনাদের জন্য পর্যাপ্ত সার মজুদ রয়েছে। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং আমাদের কৃষি সচিব স্যার এটা বলেছেন বারবার, আপনারা দয়া করে সরকার নির্ধারিত ডিলার পয়েন্টে যে সরকার নির্ধারিত মূল্যে আপনারা সার ক্রয় করবেন, এই অনুরোধ করছি। এরপরও যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে, আপনার উপজেলা কৃষি অফিস, উপজেলা নির্বাহী অফিস সহ আমাদের সাথে যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের সমস্যা দ্রুত সমাধান হবে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভাংবাড়িয়ার সচেতন নাগরিক সমাজকে, যারা উপস্থিত থেকে আমাদের আজকে অভিযানে সহায়তা করেছেন। আমরা দেখেছি যে মিনারুল নামে একজন ব্যক্তি, যিনি আমার বৈধ লাইসেন্স ব্যতি রেখে ডিএপি সহ অন্যান্য সার বিক্রয় করছিলেন। এই কারণে আমরা তাকে সচেতন করেছি এবং সার ব্যবস্থাপনা আইন অনুযায়ী নিবন্ধন ব্যতীত সার বিক্রি করার সুযোগটা নেই। এই কারণে তাকে আমরা মোবাইল কোর্টের আওতায় এনে তাকে আমরা একটা অর্থদণ্ড প্রদান করেছি এবং জব্দকৃত যে 50 বস্তা ডিএপি সার, এটা আগামীকাল এই এলাকার জনগণের সুবিধার্থে উন্মুক্তভাবে সরকার নির্ধারিত মূল্যে বিক্রিত হবে। এ ব্যাপারে আমি আমাদের যারা এলাকার কৃষক রয়েছেন তাদেরকে উপস্থিত থেকে সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা উপস্থিত থেকে আমাদের এই কাজে সহযোগিতা করেছেন, এই জন্য আমাদের সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।